সারা দেশ বিএনপির বিরুদ্ধে ফুসে উঠেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হইতেছে আমি গত পরশু একটা ভিডিওতে দেখেছিলাম যে তিনের সালে কাউয়া তারিখ জিয়া মিসি দেখেন আরেকবার একবার আজকে দেখেন একের পর এক মিসি

বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে কাউকে গ্রেফতার করতে আমাদের অনুমতি নিতে হবে নাহলে থানা ঘেরাও আপনারা মব মব করে খানা তুলতেছেন কিন্তু আসল মত তো আপনার দলের লোকেরা তৈরি করতেছে শোনেন কি অবস্থা প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে আমি জেনেছি যেটা যে মালিক কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে

অনেক সমস্যা এর বিশ্বাস তাই আমরা একটা মানুষ ফ্যামিলি দোলাই পার নেমে যেতে ওখান থেকে আবার যাত্রাবাড়ি করতে হইবো তাদের ভোগান্তি না এই পরিস্থিতি আমাদের জানে কোনো নিরাপত্তা নাই সেজন্য আমাকে শক্তি দিয়ে আবার গাড়ি নিয়ে আসলে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি এই ডরে আমরা গাড়ি যাতে আমরা যাই না আমরা দোলাই পাতে ঘুরে যাবো দুই রকম কথা বললে তো হবে না আপনারা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইতেছেন আপনার দলের লোকজনই ঘটাইতেছে আপনারাই বলেন মব আর এটা কি থানা ঘেরাও এটা মব না আপনা দলের নিজেদের ভিতরে মারামারিতে গত 6 মাসে 43 জন মারা গেছে নিজের দলের ভিতরে মারামারি থামাইতে পারেন না প্রফেসর ইউনূস্কের দোষ দেন আবার দেখেন বিএমপি অফিসে কেবা কারা ককটেল ম্যাচে এটা অতি জঘন্য কাজ হইছে কিন্তু এই রিঅ্যাকশন দেখেন কিছু গুণ আগে বিএমপির পার্টি অফিসে ককটেল ম্যাচে ওই রাজাগারার বাচ্চারা এই সরকারকে সাবধান করে দিতাছি কইয়া দিলাম অতিরিক্ত বাড়াবাড়ি করলে সরকার আমরা ভয়ছি সরকার নামাইতে 10 মিনিট সময় লাগবো না এই কুত্তা মার্কা সরকার নামাইতে আমাদের দশ মিনিট সময় লাগবো না সাবধান করে দিতেছে কিন্তু আপনার কর্মীদের মনে আত্মবিশ্বাসকে জাগাইছে যে 10 মিনিটে সরকার ফেলাই দিতে পারবে হ্যাঁ এতই হ্যাডম আসিনার সদনে বাংলাদেশের মানুষ ষোলো বছর ছিল কেন এই সরকারকে বিএনপি বসেছে আপনারাই যদি বসেছেন তাহলে আপনারা এই সরকারের ব্যর্থতার দায় নেন

আর কপি পেস্ট মারিছে এইগুলো হইতেছে বিএনপির সমস্যা এইগুলা চলে হুজুগে ওই যে মুসলমান আছে না এগুলো হইনা বিএনপি আর এদেরকে বিএনপি কন্ট্রোল করতে পারতেছে না দেখেন কি বলে বিএনপির নেতা রাজনৈতিক সংগঠন জামাত শিবিরকে উৎখাত করেই ছাড়বে সে তার নেতার পক্ষ থেকে ভাবে বলতেছে এই শাজাদপুর এই সিরাজগঞ্জের মাটিতে জামাত এবং এনসিপি নেতাদের কবর রচনা করা হবে শুনে এর নাম হইতেছে আমির হোসেন সবুজ সাংগঠনিক সম্পাদক শাহজাদপুর উপজেলা বিএনপি আবার দেখেন তার এক নিয়ে সন্তান বন্ধ কথা বলছে তাই ছাত্র দল নেতা সদল বলতে বয় বৃদ্ধ পিতাকে শাসাইতেছে সকাল দশটা পর্যন্ত সময় বেঁধে দিচ্ছে এর মধ্যে ক্ষমা না যে জায়গায় পাই আমরা বিচার করবো বলে হুমকি দিচ্ছে শুনেন বাড়িতে থাকে না আপনার মাস্টার মানুষ আপনারা সম্পূর্ণ শ্রদ্ধা দিয়ে

আর বৃদ্ধ পিতা হাত জোর করে ভয় কাটতে শুরু করছে বারবার বলতেছে সন্তান সমাজে যে নেতায় কাণ্ড ঘটেছে সে বারবার বলছে যে সে এর কারণে সে বহিষ্কার হইতে পারে কিন্তু এটা তার কিছু যা আসে না যাই হোক বিএনপি মানে শুধু এরা না এর বাইরেও বিএনপি আছে আর তারাই মেজরিটি যারা সত্যিকার অর্থে শহীদ জিয়ার আদর্শ আর উত্তর বহন করতে চায় তাদের অনেকেই আমাকে গত ভিডিওর পরে ফোন দিছে বিএনপি নানা পর্যায় নেতা কর্মীরা অনেকে বলছে যে ভাই ਦਿੱচ্ছে আপনি ইলিয়াস আর কোনক মিলা বিএনপি ড্যামেজ কন্ট্রোল করলেন এখন অনেক পোস্টে হোস্টাইল রিয়াকশন কমেন্ট অনেক কমছে অনেকে বলছে যে কাজটা ভালো করেন না বিএনপি কে রক্ষা করতে जाइए আমি আসলে বিএনপি কে রক্ষা করতে যাই নাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেছি আর বিএনপির ভুলগুলা ধরায় দেওয়া থেকে আমি সইদে আসি নাই এখন কইবেন বিএনপি কে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা হয় আসেন এদেনা বুঝে দেখি বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত একটা আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব কেবলমাত্র তার ভূখণ্ড বা আন্তর্জাতিক স্বীকৃতির উপর নির্ভর করে না এবং সেটা গঠিত হয় তৈরি করতে হয় রাষ্ট্রের জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় তিনটা জিনিস জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের ধারক জন অভিপ্রায় প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক স্থিতিশীলতার একটা মৌলিক স্তম্ভ যখন একটা দেশের রাজনৈতিক দল সমূহ ধ্বংস হইয়া যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে তখন সেই রাষ্ট্রের আন্ত প্রাতিষ্ঠানিক ভারসাম্য জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান স্বাধীনতা সার্বমতের করে বুঝে দেখবো আসেন বুঝে দেখি রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতা অংশ নেয় দল ধ্বংস হইলে বা নিষ্ক্রিয় হইলে রাষ্ট্রে জনসমর্থনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা হয় এবং বিকশিত হয় দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয় যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে না এই এক কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখিয়ে আসেন আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝি ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এক এটি ছিল হাসিনার কূটনৈতিক স্পেন এটা এককেন্দ্রিক নীতি ওই জলগামমেন বলছিল না ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারতের বিজয় মানে আমাদের বিজয় শুনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন এই কূটনৈতিক স্পেনটা ঠিকই কিনা এটা হতেছে এককেন্দ্রিক নীতির ধারণা আমাদের সব সম্পর্ক সব নতুন করে করতে হইতেছ না আগী ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতে এবং এই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হইছে আমাদের бюроক্রেসি দুর্বল হইছে আমাদের কূটনীতি দুর্বল হইছে আমাদের ডিপ্লোমেসি দুর্বল হইছে রাজনীতির প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয় দলগুলোর অনুপস্থিতি অঙ্গগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হয় এর জন্য তৈরি হয় যেমন যেটা হয়েছিল হাসিনার আমলে এবং এর ফলে বৈদেশিক হস্তক্ষেপের পথ উন্মুক্ত করে আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বুঝাই দিতেছি ইরাক দুই সালে তিন পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে গেছে কোন পার্টি সেটা বাদ পার্টি এটা পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে পশ্চিমা শক্তি নির্বাচন ব্যবস্থা চাপাই দিলেও নিরাপত্তাহীনতা এবং জাতিগত বিভাজন রাষ্ট্রের ভিতরে সার্বমত্ব কর্তৃত্বকে দুর্বল করে রাখছে আর রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে পারতেছে না এরা জাস্ট বাদ পার্টি নাই জন্য যত খারাপ পার্টি হোক লিবিয়া গাদ্দাফির শাসনের পরে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে গাদ্দাফির যে পলিটিক্স ছিল সেই পলিটিক্সটাকে পূরণ করতে পারে না তাই দেশটাতে মিলেশিয়া বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠছে রাষ্ট্রের সার্বভৌমতা আজও পুনঃ প্রতিষ্ঠিত হয়নি আবার দেখে আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিয়েছে প্রচুর নানা ধরনের কনসালটেন্সি দিয়েছে মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে কিন্তু দেশটা শান্ত হয় নাই দেশের প্রগতিও হয় নাই কারণ রাজনৈতিক শূন্যতা ছিল রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ যে আগায় না তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ এখন আগাইতেছে না এখন আগাইতেছে কেন আগাইতেছে কারণ এখানে পলিটিক্যাল ভ্যাকুমটা নাই আর পূরণ হয়ে গেছে এটা নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে আসেন সে আলাপগুলো একটু এক এক করে দেখি গামসির একটা হেজিমনির বলছি। মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে দল ধ্বংস হইলে এই হেজিমনি বা কর্তৃত্বের যে ব্লক এটা ভেঙে পড়ে ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাভোগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে যেটা হয়েছে আজকে হান্নার পাওয়ার ভার্সেস ভায়লেন্স বলে একটা তত্ত্ব আছে ওখানে উনি বলছেন যে রাজনৈতিক দলের অনুপস্থিতিতে রাষ্ট্র জন্ম নেয় সহিংসতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকী থাকে কার্যকর থাকে না আর একজন দার্শনিক আছে তার একটা এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে কেন মানুষের কেন মানুষ শাসকের কথা মেনে চলে সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথায় থেকে আসে উনি বলছেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে একটা হচ্ছে রেশনাল লিগাল অথরিটি বৈধতা বা আইন ভিত্তিক কর্তৃত্ব মানে যখন শাসক এর নিয়ম করে নির্বাচিত হয় সংবিধান আইন প্রতিষ্ঠা করে প্রণয়ন করে প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম কারণ দল নিয়ে নিয়ম মেনে প্রতিযোগিতা করার ক্ষমতা আসে যায় দুই নাম্বার হইতোছে ক্যারিশম্যাটিক অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয় আবেগী বক্তা বা যুদ্ধ নেতা তাকে মানুষ অনুসরণ করে তিনি নিয়ম বা আইনের চেয়ে ব্যক্তিত্ব দিয়ে রাষ্ট্র চালান যেমন হইতোছে হিটলার মোদি গাদ্দাফি এমনকি হাসিনা মুজিব মানে সোরাধিক বডিগার্ড তিন নাম্বার ট্র্যাডিশনাল অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব মানে আমাদের পূর্বপুরুষরা মানত ওরাই সবসময় চালায় আমিও মান এই ধরনের আর কি রাজতন্ত্রে চলে জমিদারি সামন্তবাদী শাসনে চলে তাই ম্যাক্সভার বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে নিয়ম আইনে প্রক্রিয়া কিন্তু দল ভেঙে গেলে সেই জায়গাটা ব্যক্তির মোহ বা কারিশমা অথবা ঐতিহ্যের দাবি দাবি যে ট্রেডিশনাল পাওয়ার এটা নিয়ে নেয় এতে শাসন অস্থিতিশীল হয়ে পড়ে কারণ ব্যক্তি যদি মরে যায় বা জনপ্রিয়তা হারায় তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে সাতাল মুফ ওনার নাম আসলে এটা একটা উনি আমার খুব প্রিয় চিন্ত উনার নাম আমাদের দেশে গত পরিচিত না আসেন আগে দেখি উনি কে সাঁতাল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক যিনি মূলত গণতন্ত্র রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি মানে যেটা গ্রামচিত্তত আগে প্রথমে বলছি কর্তৃত্ব রাজনৈতিক কর্তৃত্ব এই বিষয়ক চিন্তার জন্য খ্যাত তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা তার কাজের মূল বিষয়বস্তুর একটা হইতেছে বা বিরুদ্ধতাপূর্ণ বহুত্ববাদ তো মুখ মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি দেখেন বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু মানে তার সমালোচনা করাই যাবে না সমালোচনা করলেই শত্রু এবং ওইটা না করলে ঐক্য নাই এই গণতন্ত্রই বোঝে না ডেমোক্রেসির আধুনিক ধারণাগুলো এদের মাথার মধ্যে রাজনীতি মানে ঐক্য না বিরোধ রাজনীতি আমরা একে অপরকে সত্য হিসেবে না বিরোধী বা মানলে গণতন্ত্র ঠিকই থাকে ওনার একটা ধারণা আছে লেফট পপুলিজম বলে তিনি যুক্তি দেন যে ডানপন্থী পপুলিজমের বোকালায় বাম ঘেষা পপুলিজমের দরকার আছে যেখানে জনগণের আবেগ পরিচয় এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল লাখ লক্ষ্য নিয়ে তো ওই যে শেষ মুখ বলতেছে যে গণতন্ত্র মানে সবাই একমত তা না সবাই মিলে ঐক্য তা না বরং গণতন্ত্র মানে হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা থাকবে তবুও সবাই খেলবে একই নিয়মে মতবিরোধের ক্ষেত্রে তৈরি করে রাজনৈতিক দলগুলো দল বলবে বাজার অর্থনীতি দরকার আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার দল বলবে ইসলামী অর্থনীতি দরকার এক দল বলবে আমার খেলা হত দরকার দল বলবে কর বাড়াও আরেক দল বলবে কর কমাও এই যে প্রতিযোগিতা এবং মতানক্ষ। এটার নামই হচ্ছে অ্যাগোনজম মানে স্বীকৃত দ্বন্দ্ব এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায় নীতি পরীক্ষা হয় ভুল ধরা পড়ে বিকল্প ভাবনা আসে কিন্তু দল ভেঙে গেলে কি হয় আর কেউ প্রশ্ন তোলে না আর কেউ বিকল্প দেয় না শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতোই দেশ চলে এটাকে বলা হয় ওয়ান কালার অথরিটারিজম বা এক রঙের এক চিন্তার এক শাসন তখন রাষ্ট্র গণতান্ত্রিক থাকে না হয়ে ওঠে এক পেশে আদেশের কারখানা তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হওয়া না এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর অন্তঃস্বাস শূন্য হয়ে যাওয়া

এই কাজ করতে গিয়ে জন্ম দিয়েছিল র্যাব নিজের দলের গুন্ডাদের সামলাতে পারতেছিল না তাই র্যাব বানাইছিল বিএনপির কথা বলতে একটা যন্ত্রণা তালে আমার এমনই কপাল দিছে যে মূর্খ প্রফেশনালি আনসাকসেসফুল লোকগুলার রেফারেন্স দিতে হয় একেবারে মূর্খ কিছু না ইলিয়াস আমার উপরে খুব ফ্যাপাই এই জন্য খুব চেতছে ইলিয়াস কয় দাদা আপনি এইগুলার কেন মেনশন দেন ওদের জীবনে সবচেয়ে বড় পাওয়া পায়ে গেছে কিন্তু এইগুলা গুরুত্বপূর্ণ কারণ এরা যে কি মাল সেটা বিএনপি কর্মীদের বোঝা দরকার তো কারণ বিএনপি কর্মীরা তো ওদের দিকে তাকাই থাকে ওরা কি দেখে এবং সেটা অনুযায়ী কাজ করে তো বিএনপি কর্মীরা বুঝবে না যে সে কাকে ফলো করতেছে কে করতেছে সেটা দেখবে না দেখার দরকার আছে তো তাও আসেন আমি বিএনপি দেখাই দরকার এটা আমি এইভাবে সব কয়টা বিএনপির অনলাইন কুতুবদের দেখাবো একটা মানুষ দুনিয়া জনের কতটা ইউজফুল এটা বোঝার জন্য আপনি দেখবেন তারে কেউ রিক্রুট করছে কিনা তাকে কেউ চাকরি দিছে কিনা তারে কেউ বেতন দিয়া পালে কিনা সে কি কাজ করে কি কাজ করে রাখা পেট চালায় কি করে

আইসকার তরুণ ওরে আপনি বস মানবেন আমার ভিডিও তো অনেক মার্কেটিং ডিরেক্টর সিও কোম্পানি মালিক দেখেন আপনি ওরা রিক্রুট করবেন মার্কেটিং এ জুনিয়র পজিশনে রিক্রুট করবেন করবেন না তো আমার জীবনে একটাই বিষয় ছিল হেজাকে ল্যান্টান কেমনে জ্বলে কারণ পুরো যায় তো তারপরে কেমনে জ্বলে এই বিরানি আলমরা দেখার পর আমার বিষয় বিরানি আলমরা কে বেতন দেয় এই কাম করার জন্য এই লোক বিএনপির অনলাইন কত অনলাইন ইনফ্লুয়েন্সার এর বিএনপি কর্মীরা দেখে তারপর যা বলে উগড়ায় দেয় নানা জায়গা তো এই বিএনপি গাড্ডায় পড়বে না তো পাশে পাশে মোকিলশ পড়বে বিএনপি মনে করিছে যে সবকিছু আগের মতো থাকবে শুধু যায় রাষ্ট্র ক্ষমতায় বসবে তারা ক্ষমতায় বসে রাষ্ট্রতন্ত্র দিয়ে গুন্ডামি থামাবে আর সবকিছু ঠিক থাকবে ঠিক শুধু ক্ষমতায় থাকা লোকগুলা বদলাবে তাইলে তো তাকে আওয়ামী লীগ হয়ে দেশ চালাইতে হবে পুরা রাষ্ট্র কেমন চলবে এটা তো হাসিনার ইন্ডিয়া বসে ঠিক করেছে সেভাবে বানাইছে সবকিছু সেটা ঠিক রেখা বিএনপি তার মতো দেশ চালাইতে পারবে না পারবে না বিএনপি কে এই রাষ্ট্রকে রেডিক্যালি বদলানোর চিন্তা করতে হবে এই বিএনপির একত্রিশ দফা হচ্ছে দুর্বল রাজনৈতিক কর্মসূচি আমি শুধু কয়েকটা দেখাইছি পুরো ইচ্ছা করে মায়া করে দেখাই নাই উচ্চ কক্ষ নিয়ে দেখাইছি না এত দুর্বল আপনাদের চিন্তাই ঠিক নাই আপনাদের রাষ্ট্র নিয়ে সিরিয়াস কোনো চিন্তা নাই আপনার ক্রিটিসিজম ইন্টেলেকচুয়ালি ডিফেন্ড করতে পারেন না গালাগালিতে না মায়দান কর্মীদেরকে আমি বলতেছি পারবেন না এইভাবে এইভাবে পারলে হাসিনাই ক্ষমতায় থাকতো হাসিনার একটা বিশাল ইন্টেলেকচুয়াল বাহিনী ছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়ার ফুল সাপোর্ট ছিল আপনার কিছু নাই বাস্তবিকই কিছু নাই দেখাই দিলাম হাতে নাতে আপনাদের রাষ্ট্রচিন্তকদের আমার সাথে ডিবেটে বসাই দিয়ে পাঁচ মিনিটে রনে ভঙ্গে দিবে

তারপরে এসএমিস এন্টারপ্রাইজের কাজ লাগাই দিতাম এটা চান্দা করে কারণ কাজ নাই কাজে ঢুকায় দিতেন সবকিছু বন্ধ হয়ে যেত। দেশের উপকার হইত আমি মনে করি এমনকি তারেক রহমানের একটা ফুল টাইম জব থাকা উচিত উপার্জনের উপায় থাকা উচিত ব্যবসা না চাকরি চাকরির অভিজ্ঞতা ছাড়া আপনি পৃথিবীতে আপনার ইউজফুলনেস প্রতিষ্ঠা করতে পারবেন না উনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সেটা বাদ দিবেন

সব নেতা আমি কাম করি সব নেতারা খাই সাত হাজার কাছে সংসারের মধ্যে মার্কেট করে টাকা পয়সা দিয়ে মার্কেট করেছে যে পানিটা কিনতে খায় চার টাকা দিয়া টাকা সরকার সংসার চলে না বাইরে বাইরে বিদেশে চিকিৎসা করতেছে চার টাকা দিয়া খুশি দেখেন যত বড় নেতা হোক চাঁদার টাকা খাইয়া নেতামি করে প্রত্যেকটা কর্মী চাঁদা টাকা আপনি দেখেন ভালো মতন দেখেছেন রেসপেক্ট করেন তো পলিটিশিয়ানদেরকে কেন করে না কারণ আপনাদের মনে করে আপনারা চান্দা দিয়ে চলেন বিএনপি এখন একটা সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সামনে দুইটা পথ একটা আত্মধ্বংসের আর একটা নবজন্মের

অনলাইন কুতুবদের চিন্তাহীন দৌরাত্ব থামানো এই রাজনৈতিক বিশৃঙ্খলা চিন্নমূল নেতৃত্ব আর চিন্তাহীন কর্মী নেওয়ার রাজনীতির পরিণতি একটাই নতুন করে এক নায়কতন্ত্র আর গভীর বৈদেশিক হস্তক্ষেপ বর্ষা বিপ্লবের চেতনাকে গণতান্ত্রিক কাঠামো থেকে তাড়ায় দেয় এক ব্যক্তির ভাবমূর্তি কেন্দ্রিক প্রজেক্টে পরিণত করা আপনারা যদি সত্যি শহীদ জিয়ার উত্তরাধিকার হন তাহলে শহীদ জিয়ার মতো করে রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে মাটি কামড়ায় জনতার ভরসা অর্জনের রাজনীতি করেন না হলে ইতিহাসের ডাস্টবিনে আপনাদের জায়গা হবে এই সময়টা তারা যারা সাহস করে সত্য বলছে তারা বিএনপির শত্রু না এই হুশিয়ারি শোনা না হলে সামনের দিনগুলাতে আপনাদের পতনই কেবল অনিবার্য না তা হয়ে উঠবে ইতিহাসের এক করুণ ট্র্যাজেডি সময় আছে বদলান নয়তো ইতিহাস বদলায় দেবে আপনাদেরকে ইনকিলাব জিন্দাবাদ গণতন্ত্র জিন্দাবাদ রাষ্ট্র রূপান্তর